ভূপতিনগরে এনআইএর ওপর হামলার অভিযোগ, এনআইএর গাড়ি লক্ষ্য করে ইট বৃষ্টির অভিযোগ। বলাই চরণ মাইতি একই সঙ্গে মনোব্রত জানাকে গ্রেফতার করা হয়েছে। মনোব্রতকে গ্রেফতারের পরেই হামলা, হামলার ঘটনায় সামান্য আহত হয়েছেন একজন এনআইএ আধিকারিক। আর হামলার ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে এনআইএ গাড়ি পর্যন্ত। স্থানীয় থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। বিবৃতিতে এমনটা জানিয়েছে কেন্দ্র এজেন্সি, এমনকি স্বরাষ্ট্র মন্ত্রকে পুরো রিপোর্ট দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে। আর ঠিক এই জায়গা থেকে রুমকি দেখতে পাচ্ছি আমরা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কোথাও গিয়ে আবার এনআইএর ঘাড়ে সমস্ত দোষ চাপাচ্ছেন।
একেবারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ভূমিকা নিয়েই প্রশ্ন তুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রাম বাংলায় মাঝরাতে অপরিচিত কাউকে দেখলে গ্রামবাসীরা যা করেন তাই হয়েছে এবং পুরো বিষয়টাই এনআইএ এর ওপরে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক কি বলেছেন তিনি শোনাই আপনাদের, শুনুন।
কালকেও ভূপতিনগরে হামলা হয়েছে। হামলাটা কে করেছে? হামলাটা মেয়েরা করেনি, হামলাটা করেছে এনআইএ। গদ্দার জানে হারবে, তাই লোকের বাড়ি গিয়ে গিয়ে কোথায় একটা চকলেট বোম ফেটেছিল দু হাজার বাইশ সালে, আর মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, গ্রামে ঢুকে গিয়ে অত্যাচার করে, তা মহিলারা কি করবে? শাখা বালা পরে বসে থাকবে না মাথায় ওড়না দিয়ে বসে থাকবে? তারা তাদের রক্ষা করবে না? তাদের ইজ্জত, তাদের সম্মান? তুমি রাতের বেলায় ঢুকে যাবে বাড়ি বাড়ি। তৃণমূলের সব বুথ প্রেসিডেন্টকে গ্রেপ্তার করতে হবে, তৃণমূলের সব এজেন্টদের গ্রেপ্তার করতে হবে। ইলেকশন কমিশনকে দিয়ে আমরা চাই ইম্পার্শিয়ালি কাজ করুক। আমরা বিজেপি ইলেকশন কমিশন চাই না। রাজ্যের অফিসারদের চেঞ্জ করে দেবে। অত্যাচারী ইডিকে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী সিবিআই কে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী ইনকাম ট্যাক্সকে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী এনআইএ কে কেন চেঞ্জ করবে না? যত দোষ রাজ্যের বেলায়।
দেখো রুমকি, আজকে আমরা দেখলাম যে ভূপতিনগরে কোথাও গিয়ে সন্দেশখালী ঘটনা যেন পুনরাবৃত্তি হলো এবং সেই ঘটনায় আবার এনআইএর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন যে যেখানে কেন্দ্র বাহিনীকে বাধা পেতে হবে বলে অভিযোগ সামনে আসছে, সেখানে পুরো ঘটনার কথা জানিয়ে ভূপতিনগর থানায় পর্যন্ত অভিযোগ করা হয়েছে। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে পুলিশকে জানিয়ে কি তারা গিয়েছিল, মানে প্রশ্ন তুলছেন তিনি, এনআইএর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন তিনি।
একেবারেই আরো একটি প্রশ্ন তিনি তুললেন, তিনি বলছেন যে ভোটের আগে তৃণমূলের বুথ এজেন্টদের গ্রেফতার করে বিজেপি জিততে চায়, এরকমটাও অভিযোগ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা এবার শুনবো সুকান্ত মজুমদার বিজেপি প্রার্থী, তিনি ঠিক কি বলছেন শুনুন।
তো পরিষ্কার বলছি, মুখ্যমন্ত্রীর উস্কানিতে এগুলো হচ্ছে। মুখ্যমন্ত্রী মানুষকে উস্কানি দিচ্ছে ভারত বিরোধিতা করার জন্য। এই রকম ভারতে বসবাস করে ভারতের বিরোধী মুখ্যমন্ত্রী ভারতবর্ষে আর কোথাও আছে কিনা সন্দেহ। এবং মুখ্যমন্ত্রীর জন্য এরা বিপদে পড়ছে। শেখ শাহজাহান যেমন বিড়াল হয়েছে, এরাও ভূপতিনগরের যারা মুখ্যমন্ত্রীর উস্কানিতে যারা এনআইএর উপরে হামলা করেছে, তারাও দুদিন পরে জেলে যাবে, এনআইএর কাছে গিয়ে ছাল ছলাবে এনআইএ। আপনার বুথ প্রেসিডেন্টরা যদি বোমা বানায়, দেশ বিরোধী কার্যকলাপ করে, তাহলে পরে স্বাভাবিকভাবে তাদেরকে ধরবে না। আপনি মানা করে দিন বোমা বানাতে। এতদিন মুখ্যমন্ত্রী থাকার পর নাকি নাইনটি নাইন পার্সেন্ট নাকি কাজ হয়ে গেছে, তারপর বোমা বানাতে হয় কেন? আপনার বুথ সভাপতি লজ্জা লাগে না? আপনার বুথ সভাপতি বোমা বানাচ্ছে?
সুকান্ত মজুমদারের বক্তব্য আমরা শুনলাম, এবার আপনাদের একবার শোনাই শমীক ভট্টাচার্য এবং লকেট চ্যাটার্জি তিনি কি বলছেন শুনুন।
ভূপতিনগরে যেখানে এনআইএ তদন্ত করছে, এই রাজ্যের আভ্যন্তরীণ নিরাপত্তা, দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা যখন প্রশ্নচিহ্নের মুখে, যখন একটি বিশেষ ঘটনাকে কেন্দ্র করে সেখানে দুই ভাই এবং আরেকজন তৃণমূল কংগ্রেসের কর্মী, তারা বিজেপি কর্মী ছিলেন না, পুলিশ সেখানে কোনো দিন কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এত বড় একটা বিস্ফোরণ তিনটে প্রাণকে কেড়ে নিয়ে গেল। কোন দলের সেটা দেখবার প্রয়োজন নেই। আজকে আদালত চূড়ান্তভাবে ভৎসনা করেছে পুলিশকে যে পুলিশের কোনো ভূমিকা নেই, পুলিশের বিষয়ে কোনো ব্যবস্থা নেয়নি। আজকে এনআইএ কে আবার আক্রমণের শিকার হতে হলো। অর্থাৎ মুখ্যমন্ত্রী প্রকাশ্যে মঞ্চ থেকে বলছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে প্রতিহিংসার কারণে বিজেপি কাজে লাগাচ্ছে। সরাসরি ওদের না বলে দাও, সরাসরি অস্বীকার করতে বলা হচ্ছে। এখানে কোনো আইনের শাসন নেই, এখানে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা নেই। সরাসরি যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী সংসদীয় ব্যবস্থার প্রতি, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর প্রতি, কেন্দ্রীয় সরকারের প্রতি।
এটা তো সিস্টেম, মানে চোর চুরি করবে, যেন চোরকে ধরতে গেলেই তাদের ওপর হামলা হবে, চোরেরা হামলা করবে। যেরকম শেখ শাহজাহানের অবস্থা হয়েছে হামলা করার পর, সেই রকমই এদের অবস্থা হবে।
মাত্র কয়েক মাস আগে সন্দেশখালীতে আমরা যে ঘটনা রেখেছিলাম, ঠিক শেখ শাহজাহানের বাড়ির সামনে ইডি অফিসের উপর আচমকা হামলা চালানো হয়েছিল, ঠিক সেই একই ঘটনা পুনরাবৃত্তি আমরা দেখলাম ভূপতিনগরে। সৈকত রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। সৈকত, আমরা সন্দেশখালী ঘটনার সময় যেমন দেখেছিলাম যে মহিলারা একেবারে সামনের সারিতে ছিল, ঠিক একই বিষয় একই দৃশ্যের বলা যায় পুনরাবৃত্তি আজ ভূপতিনগরে হলো এবং আবারও কেন্দ্রীয় এজেন্সি তাদের উপরই হামলার অভিযোগ সামনে আসছে।
একদমই একদমই ঠিকই বলেছো। সময়ের ফারাক ঠিক তিন মাস, পাঁচই জানুয়ারি থেকে আজকে ছয়ই এপ্রিল, ঠিক তিন মাসের মধ্যে দুটি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত করতে গিয়ে বাধা নয়, রীতিমতো হামলার মুখে পড়ল। এক্ষেত্রে আজকের এনআইএর ওপর যে হামলা হয়েছে সেটা ব্যাপ্তিতে হয়তো সন্দেশখালির মতো অতটা নয়, কিন্তু সেটা ইডির ওপর হয়েছিল, এটা ইডির এটা এনআইএর ওপর হামলা হয়েছে এবং দুটি ক্ষেত্রে সিমিলারিটি এক জায়গায় মহিলাদেরকে এগিয়ে দেওয়া হয়েছে। শেখ শাহজাহানের বাড়ি যখন ঢুকতে যাচ্ছিল ইডি আধিকারিকরা, ফার্স্ট যে মবটা তাদেরকে ঘিরে ধরেছিল সেই মবের মধ্যে অধিকাংশ ছিলেন মহিলা। আজকে সেম ঘটনা ঘটেছে এই ভূপতিনগরে। এনআইএর আধিকারিক, এনআইএর গাড়ি বা কেন্দ্রীয় বাহিনীর গাড়ি যারা আটকে দিয়েছিল তাদের সেই যে মব, পঞ্চাশ ষাট জনের মব, সেই মবের মধ্যে মহিলারা ছিলেন। এটা কিন্তু প্রত্যক্ষদর্শী। এনআইএর যে গাড়িটি আক্রান্ত হয়েছে তার সঙ্গে আরেকটি যে গাড়ি ছিল সেই গাড়ির চালক নিজে জানিয়েছেন সেটা পঞ্চাশ ষাট জনের একটা মব এবং বেশিরভাগ মহিলারা ছিলেন। অর্থাৎ এইভাবে নিজেদের দোষ ঢাকতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ওপর হামলা করে দেওয়া এবং
একেবারে ঠিক তাই। এবং সেখানে প্রশ্ন হচ্ছে তাহলে কি কোনো সত্যি ঘটনা সেটাকে চাপা দেওয়ার জন্য একই সঙ্গে যাদের এই ঘটনার পিছনে হাত ছিল তাদেরকে একেবারে কোথাও রক্ষা করার একটা মরিয়া প্রচেষ্টা কি চালালেন তারা আজকে? এই প্রশ্ন উঠে থাকছে। ধন্যবাদ তোমাকে সৈকত। অধীর রঞ্জন চৌধুরী ঠিক এই বিষয়ে কি বলছেন, একই সঙ্গে শান্তনু সেন বা কি বলছেন, শুনবো এক এক করে।
পশ্চিমবঙ্গের পুলিশ তারাও আমাদের বিরুদ্ধে অযথা অন্যায়ভাবে কত মিথ্যা কেস দিচ্ছে। এবার আমরা যদি তাদের উপর আক্রমণ করা শুরু করি তাহলে কি এখানকার পুলিশ বসে থাকবে? এই করে করে সন্দেশখালী ঘটছে, এই করে করেই ভূপতিনগর ঘটছে। আমি কথা বলতে পারি না যে কেন এসেছো রাতের অন্ধকারে, আমি হামলা করলাম, কারণ আমার সঙ্গে পশ্চিমবঙ্গ সরকার আছে আর বাংলার মুখ্যমন্ত্রী mamata banerjee আছে, তাহলে ভুল বার্তা যায়। পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলার চরম অবনতির এগুলো কতগুলো নিদর্শন। যদি এনআইএ, ইডি, সিবিআই অন্যায় করে কারোর উপরে জুলুম করে, হামলা করে, তার বাইরে করতে যায়, তাহলে পশ্চিমবঙ্গের সিআইডি, পশ্চিমবঙ্গের পুলিশ তাদেরকে অ্যারেস্ট করছে না কেন? সে দমটা দেখাচ্ছে না কেন যে আমার রাজ্যে আমি কাউকে ঢুকতে দেবো না, অ্যারেস্ট করো।
সংবাদ মাধ্যমের তথ্য থেকে এটা প্রমাণিত যে পুলিশকে না জানিয়ে সকালবেলা মিডিয়াকে সাথে নিয়ে গিয়ে আবার সেখানে পরিকল্পিত চক্রান্ত করে বিশৃঙ্খলা করতে চেয়েছে এবং সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ সেখানে হয়েছে। পরবর্তী ক্ষেত্রে পুলিশ জানিয়েছে যে তারা যখন রিকুইজিশন পেয়েছে তার অনেক আগে এই ধরনের ঘটনা ঘটে গেছে। অর্থাৎ এটা প্রমাণিত সত্য যে বিজেপির অঙ্গুলি হেলনে পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা করার জন্য সেন্ট্রাল এজেন্সি এই ধরনের কাজগুলো করছে। যেভাবে নির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার পর সারা ভারত জুড়ে বিরোধীদের বিরুদ্ধে সেন্ট্রাল এজেন্সিকে বিজেপি কাজে লাগাচ্ছে, সুতরাং এটা প্রমাণিত এই সেন্ট্রাল এজেন্সিকে বিজেপি তাদের শাখা সংগঠনে পরিণত করে বিরোধীদের বিরুদ্ধে চক্রান্ত করার জন্য ব্যবহার করছে।